আসসালামু আলাইকুম। আজকে বেরোয় গেলাম, তো সন্ধ্যা হয়ে গেল, একটু বেলা পড়ে গেল, যাচ্ছি রূপসার দিকে। সামনে মৃদুল আছে, এই যে আমি আছি আমার এই যে রকেট নিয়ে ককপিট, পিছনে ফারদিন আছে, আকাশ আর মৃদুল একসাথে আমরা যাচ্ছি আজকে একটু রূপসা ব্রিজ ঘুরতে। চলেন রূপসা ব্রিজ যাই, দেখা হবে আপনাদের সাথে। আচ্ছা তার রুমাল ধরে ভাই হবে না, তুই এখানে দেখবি আমার এই নিয়ে আসছে, এই দেখ তোর আমি দেখাই। আমার এই আউটার নিচে কর, এই যে আমার এই এটা আসবে, এটা
ওকে ওকে
না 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 আহ চলে আসলাম রূপসা, সামনে আমাদের রূপসা ব্রিজ। চলেন রূপসা ব্রিজের উপরে যা দেখা হবে, রূপসা ব্রিজের ভিউটা আপনাদের এখানে তুলে ধরার চেষ্টা করবো। চলেন আপনাকে পছন্দ হয় কিনা দেখে আজকে। দেখেন রূপসা ব্রিজের ভিউই আলাদা, আপনার দেখে পছন্দ হবে। চলেন দেখেন কি সুন্দর একটা ওয়েদার, ওয়েদারে রূপসা ব্রিজে চলেছে, লাইট চলতেছে, খুবই সুন্দর লাগে ওই রূপসা ব্রিজটা, খুবই সুন্দর। প্রত্যেক দিন এখানে অনেক মানুষ ঘুরতে আসে। আজকে আমিও চলে আসলাম। এই অবস্থা, মৃদুল আছে পিছনে, আসতে থাকুক, আস্তে আস্তে চলে আসুক, দেখা যাবে। এই দেখেন ওই রূপসা ব্রিজের ওই কিন্তু লাইট চলছে, কত সুন্দর দেখা যাচ্ছে, সবারই পছন্দ হয় রূপসা ব্রিজে। খুলনা খুলনা যেই আসুক না কেন রূপসা ব্রিজে কেউ না কেউ ঘুরতে অবশ্যই আসে। দেখেন কত মানুষ এখন রূপসা ব্রিজের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে ঘুরে দেখাতে পারতেই না, এইভাবে দেখতে পাচ্ছেন কত মানুষ, দু পাশে অনেক মানুষ,
সামনে একটা মানুষ, এটা মানুষ
সামনে আরো মানুষ আছে। তারপর আরেকটা ব্রিজের ওই পারে আরেকটা জায়গা আছে, ওইখানে মোটরসাইকেল মোটরসাইকেল রাখে, পোলাপানে আড্ডা আড্ডা দেয়, চা চা সিগারেট খায়। তো চলেন আমরা একটু ওইখানে চা খাই আসি।
মাথার
আমি তো ভয় পেয়ে গেছি ভাইয়া,
ও এলাম টানে
মৃদুল কিভাবে বেরোয় গেল বাড়িতে সেও করে, আপনারা তো দেখলেন এই অবস্থা। ওই দেখেন কি করতেছে, এই তো আমাদের সম্ভব হইলো না।
চালাই যাচ্ছে কম্পিউটার ইন্ডিকেটর মেরে দিচ্ছে।
দেখলেন এই অবস্থা কি পরিমাণে ভিড়। আরে ট্র্যাকের জন্য একটা ট্র্যাক হোঙা মানে ঠোঙা বানায় দিলাম না, জায়গাটা ভালো লাগলো না। তাহলে আমরা আটকে গেছি দুটোর মাঝখানে, আমরা কোনো উপায় নেই। এলো অবস্থা।
ট্রাক পুরো ছাপাই রাখছে, পারবি না।
আছে নাকি কিছু?
শান্ত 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 বুঝিস না।
ওই দেখো, ওই দেখো, আমরা আটকে গেছিলাম। ওই যে ওরা আছে এখানে দাঁড়ানো। চলেন আমরা এই পাশে দাঁড়াই। এই যে গাড়ি আছে, গাড়ি একদম মাথা বরাবর বাইরে দিতে হবে, তাহলে ওই ভিতর অনেক বড় ক্ষতি হয়ে যাবে। চলে আসলাম রূপসা। এই যে রূপসা হলো সেতু, ওই যে টোল। এই যে চলে আসলাম রূপসা। দেখেন এই যে ককপিট, এই ককপিটের পিছনে কি অবস্থা দেখছেন? এই ককপিটের জন্য এই যে আমার জামাটার এই অবস্থা হয়ে গেছে, সব ময়লা কাদা হয়েছে, আমার এই জামাই লাগছে সব ময়লা কাদা। ককপিট কি বলবো, ককপিটটা পুরো জামাটাই নষ্ট করে দেবো, বাড়ি যাবার ধুতে হবে, কোনো সমস্যা নেই। চলে আসলাম রূপসা, রূপসার টোল ওই যে এখান থেকে খুলনা টু ঢাকা, যশোর, গোপালগঞ্জ, তারপর এ পাশে হলো মোংলা, সব এই এখান থেকে ঢোকে গাড়ি, খুলনার মধ্যে ঢোকে। ওই যে রূপসা ব্রিজ, তারপর ব্রিজের বাম পাশে ওই পাশে রূপসা ই কি যেন কয় ওটা, ঘাট, ঘাট রূপসা ঘাট। এই দেখেন এই জায়গা পোলাপানে চা সিগারেট অর্ডার দিছে। পোলাপানে সিগারেট তো খায় না, আমাদের মধ্যে কেউ সিগারেট খায় না, কিন্তু চা অর্ডার দিচ্ছে, চা খাবো আমরা এখন। চা চু খাই, তারপর আপনার সাথে দেখা হবে আবার।
জ্বালানো রয়েছে।
মানে বসি একবার আজকে বাড়ি যাবে এই তো।
চা খাচ্ছি, এই যে আকাশ আছে, মৃদুল আছে, ফারদিন আছে।
আমি চা মা খাই
এই আকাশ তুমি কিছু বলো,
না, আমি ওই মিদুলে গেছে তো।
এই তুমি কিছু বলো। এই যে আমরা এই যে চা খাচ্ছি, রূপসা চলে আসলাম, এই সম্পর্কে তুমি কিছু বলো।
এই আর কি বলবো।
ওটা কোনো ব্যাপার না, একটুখানি পার্সোনাল ব্যাপারের জন্য একটু আটকে পড়ছে।
চুপ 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 চুপ।
এবার তুমি কিছু বলবা?
কি কও ভাই, কিছুই কর না।
তুই কিছু বল।
এই লাইক কমেন্ট শেয়ার করতে বল।
তাহলে তাহলে কারোরই কিছু বলার নেই। তাহলে আমি চা খাই, চা খাই আমরা রওনা দেবো। তাহলে এই পর্যন্তই থাকুক।
চা খায় রাও না, আরো লেট।
বসবো, এটা আড্ডা দেবো আপনাদের দেখাবো।
আড্ডা মাড্ডা দেবো আজকে, রাগত মারামারি।
আড্ডা আড্ডাও দেবো বলে, তাহলে আড্ডা আড্ডা দিই, থাকেন আপনারা, যাওয়ার সময় আবার দেখা হবে।